সাধারণত কোনো গণ্ডগোল হয় না। গতবার একটা হিংসার ঘটনা ঘটেছিল, একটি বাঁদর ভোটের লাইনে দাঁড়িয়ে থাকে একজনকে থাপ্পড় মেরেছিল। এ বাদে আর কোনো হিংসার ঘটনা গতবারও হয়নি, এবারও হবে না। রাজনীতিতে হিংসা সবার আগে, মানে আমরা যখন বড় হই, যখন স্কুলে পড়তাম তখন শুনতাম বিহারে হতো। এখন সব রাজ্য এই কালো অধ্যায় থেকে বেরিয়ে গেছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাকি আছে। কারণ পশ্চিমবঙ্গে এমন একটি শক্তি কাজ করছে, এমন একটি শক্তি বিরাজ করছে, তারা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই যে বামপন্থী মানসিকতা, আমার রাজনৈতিক বিরোধী মানে সে আমার শ্রেণী শত্রু, এবং যেখানে তৃণমূল সেটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে যে রাজনীতির সাথে রোজগার, রাজনীতি করলে পরে আপনার পকেট ভরা থাকবে, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হবেন, আপনার মেয়ে বাড়ির কাছে স্কুলে চাকরি পাবে এবং সই করতেও যেতে হবে না তাকে, হেডমাস্টারমশাই বাড়িতে এসে সই করিয়ে দিয়ে যাবে। এই যে মানসিকতা যতদিন না পর্যন্ত দূর হচ্ছে ততদিন পর্যন্ত রাজনীতিতে হিংসা দূর হবে না, এবং সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে। 26-এ এসে আমরা করে দেখাবো।
এসআইআর চলছে, এখন অবধি 7টা মৃত্যু দাবি তৃণমূলের।
দেখুন, এসআইআরের নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে, এসআইআর তো আর বিজেপি করাচ্ছে না, এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন। প্রথমে একটা প্রশ্ন উঠছে যে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? এসআইআরের যদি দোষ হতো তো অন্যান্য জায়গাতে মারা যেত। বিজ্ঞান তো তাই বলে। অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয়, বিহারে আর এক রকম হয়, আর বাংলায় আর এক রকম হয়? ওটু তো ওটুই হয় সব জায়গাতে বিজ্ঞানে। তো সেরকম এসআইআর তো এসআইআরই সব জায়গাতে, তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে? রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে, উত্তরপ্রদেশে রিফিউজি আছে, প্রচুর রিফিউজি আছে, এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা। পিলভিট বলে একটি জায়গা আছে, বাঙালিরা ওখানে ভর্তি, সব বাংলাদেশ থেকে আসা, কোথাও তো হচ্ছে না।
রাহুল গান্ধী ভোট চুরি এবং ব্রাজিল মডেলের নাম এবং তিনি ইনস্টাগ্রামে প্রতিক্রিয়াও দিয়েছে, উনি কোনো ভারতবর্ষেই আসেনি।
না না, ওরকম তো এর আগে ওসামা বিন লাদেনের ছবি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ছিল, হয়েছে, ওরকম ঢুকে যায়, অনেক সময় ভুল হয়, কোনো একটা রিপ্লেস করতে গিয়ে একটা রিপ্লেস, কারণ এগুলো তো সরকারি কর্মচারীরা করে, তারা বসেন ওখানে কম্পিউটারে। এখন আদৌ ব্রাজিলের ছবি আছে কি নেই, তো কী আছে? আমাদের তো প্রশান্ত কিশোরের ছবি, নাম দু জায়গায়, কে করছে এটা? এখানে বসে থাকা সরকারি অফিসাররা করছে। নির্বাচন কমিশন তো এই স্কোপ দিয়েছে, আপনার কোনো অবজেকশন থাকলে আপনি জানাবেন।
দাদা, দেখা যাচ্ছে যে বিএলওরা যারা কাজ করছেন তাদের সঙ্গে তৃণমূলের নেতা কর্মীরা ঝান্ডাতে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আজও বেশ কিছু জায়গায় একই ছবি দেখা যাচ্ছে। কি
ভয় দেখানোর জন্য এগুলো করা হচ্ছে, এগুলো করে পার পাবে না, কোনো লাভ হবে না। নির্বাচন কমিশন জানে কীভাবে কাজ করতে হয়। আমার বিষয়, নির্বাচন কমিশন যদি ঠিকমতো কাজ করে, মানে যারা ভোটার নয় তাদের নাম কাটা যাবে, যারা ভোটার তাদের নাম থাকবে।
কোথাও কি বিএলওদেরকে প্রভাবিত করা হচ্ছে?
না না, বিএলওদেরকে প্রভাবিত করা সব রকম চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে। তো পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে, বিএলওদেরকে জোর করে পার্টি অফিসে রাত্রিবেলা ডাকা হচ্ছে। প্রত্যেকটি বিষয়ে বিএলওদেরকে ভয় দেখানো, মুখ্যমন্ত্রী স্বয়ং ভয় দেখাচ্ছেন। মুখ্যমন্ত্রী না গুন্ডা মাঝে মাঝে সেটা বুঝতে পারি না আমি। আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না গুন্ডা উনি?
মতুয়া সম্প্রদায়ের বিভাজন, মানে এই এসআইআরকে কেন্দ্র করে, এটা ভোট ব্যাংকে প্রভাব পড়বে না আগামীতে 26-এ নির্বাচন?
দেখুন, মতুয়া সম্প্রদায় না, যে কোনো মানুষের মধ্যে বিভাজন থাকে। বাঙালিদের মধ্যে বিভাজন আছে, অন্যান্যদের মধ্যে বিভাজন আছে, সবার মধ্যে বিভাজন থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। যদি পড়তো তাহলে শান্তনু ঠাকুর জিততো নাকি? তাহলে মমতা বালা ঠাকুর জিততো। মমতা বালা ঠাকুরের কিচ্ছু নেই, কেউ মানেও না তাকে।
দাদা, সিটি সেন্টার থেকে রাতারাতি মানুষ চলে যাচ্ছে বস্তি এলাকা থেকে।
না, সে তো যাবেই। তারা যারা ভারতবর্ষের নাগরিক নয়, যারা ভারতবর্ষের ভোটার লিস্টে কোনোভাবে অসৎ উপায়ে যারা নাম ঢুকিয়েছিল, তারা তো বুঝতে পারছে তাদের নামটা কেটে যাবে। কেটে গেলে পরে স্বাভাবিকভাবে তাদের অসুবিধা হবে। ভারত তো ধর্মশালা নয় যে বাবা যখন ইচ্ছে যাও এখানে ভারতে গিয়ে একটু থেকে আসি, ঘুরে ঘুরে আসি, এটা চলতে পারে না। যারা ভারতবর্ষ তাদের জন্য, যারা ভারতের নাগরিক তারা থাকবেন।
নিউ টাউন থেকে প্রচুর বাংলাদেশি তারা গিয়েছিল এবং 98 জনকে এখনও পর্যন্ত ডিটেন করা হয়েছে বর্ডার থেকে।
দেখুন, 98 জনকে ডিটেন করা হয়েছে, তারা হয়তো বিএসএফের হাতে ধরা পড়েছে। কয়েক হাজার আমাদের কাছে যা খবর, আমরা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, অবশ্যই সমস্ত বেসরকারি সূত্র, সরকারি সূত্র নয়, সেজন্য আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কিন্তু আমরা যা খবর পাচ্ছি ওই 98 জন তারা যারা পেরোতে পারেনি বা কোনোভাবে ধরা পড়ে গেছে, কয়েক হাজার বেরিয়ে গেছে, সেটা হয়তো ভবিষ্যতে লাখেও হয়তো পৌঁছতে পারে।
আজকে বিহার নির্বাচনে বেশ কিছুজন মহিলা, মুসলিম মহিলা ভোট দিতে গেছিলেন বোরখা পরে, তাদেরকে কমিশন বোরখা খুলে তবে ভোট দিতে দিয়েছেন।
হুম হুম
গিরিরাজ সিং বলছেন সংবিধানে কোথাও নেই শরিয়াত আইন, ভারতে একটাই সংবিধান। আপনার
না, একদম ঠিক, একদম ঠিক বলেছেন উনি। ভারতবর্ষে তো শরীয়ত অনুসারে চলবে না। শরীয়ত মানতে গেলে যেখানে শরীয়ত আছে সেখানে যান, এখানে কেন আপনি শরীয়ত চাইবেন? আপনার ভারতবর্ষের সংবিধানকে আপনাকে মানতে হবে। আপনার ভোটার I card দেওয়া হয়েছে আপনার ছবি তুলে, তো তখন বোরখা পরে পরে ছবি তুলেছেন না বোরখা খুলে ছবি তুলেছেন? ছবি তোলার সময় যদি বোরখি, ইসলামে তো অনেক কিছু নিষিদ্ধ আছে, ইসলামে ছবি তোলাই নিষিদ্ধ ইটসেলফ, মোবাইল দেখাই নিষিদ্ধ, সিনেমা দেখা নিষিদ্ধ, গান করা নিষিদ্ধ, সব মানতে গেলে তো চলতেই পারবেন না। তাহলে বিসমিল্লা খান তৈরি হতো না, তাহলে এত বড় রশিদ খানের মতো সঙ্গীতজ্ঞকে আমরা পেতাম না, সবাই যদি সব মানতে যেত।
দাদা, হুমায়ুন কবির বলছে আমাকে যদি দল থেকে বার করে দেয় 48 ঘন্টার মধ্যে মুর্শিদাবাদ পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন করে দেবে।
দেখুন, হুমায়ুনবাবু এখন ঘুরে বেড়াচ্ছেন, কার ঘাড়ে চড়বেন, কোথায় যাবেন? মমতা ব্যানার্জির ঘাড়ে বা কোলে বসে থাকবেন নাকি অধীরদার ঘাড়ে বা কোলে বসবেন? যা যেখানে যাবার যান, আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
বলছি, আসামে ও আমার সোনার বাংলা গাওয়া যাবে না, ফতোয়া জারি হয়েছে আসামে, এটা
রাহুল গান্ধী অভিযোগ করেছে প্রায় 25 লক্ষ,
বাইরের নিয়ে কোনো কিছু এরকম কোনো ফতোয়া জারি হয়নি, মিথ্যে খবর দিচ্ছেন আপনারা।
নিয়ে কি বলবেন?
রাহুল গান্ধী বলছে ভোটে প্রায় 25 লক্ষ ভোট চুরি হয়েছে বিজেপির সরাসরি।
রাহুল গান্ধী এর আগে কি বলেছিল? রাহুল গান্ধী এর আগে বলেছিলেন যে হাউস নাম্বার 0 দিয়ে কীভাবে অ্যাড্রেস হতে পারে, পরে কয়েক হাজার হাউস নাম্বার 0 কীভাবে হয় ওনাকে শেখানো হয়েছে। উনি জানেনই না, গ্রাউন্ড রিয়ালিটি সম্পর্কে কোনো ধারণা নেই।
আখ গাছের কাঠ হয়, ধান গাছের হয় না শাল গাছের হয় সেটাই জানেন না উনি, ও তো বাড়ি থেকেই বেরোননি। এসি বয়, এসি বয় বলতে পারে নাকি এগুলো? যারা রোদে দুপুরে ঘুরে বেড়ায়, যারা জমিতে যায়, তারা রিয়ালিটি জানে। উনি শুধু লোকের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। আরে সবার আগে নিজে অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ আমরা পারছি না, আমাদেরকে জনগণ ভোট দেয়নি। আমরা 24-এ বলেছি হ্যাঁ জনগণ আমাদেরকে ভোট দেয়নি, সেখানে তৃণমূল জিতেছে। সেরকম জনগণ যাদেরকে ভোট দেবে সে জিতবে, অসুবিধে কী আছে?
26-এর নির্বাচন দাদা, কতটা আশাবাদী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে?
আমরা তো আশাবাদী যে মানুষ বুঝতে পেরেছে যে আগামী দিনে ভবিষ্যৎ কী নির্ভর করছে। নাহলে পরে আগামী দিনে সবাই আস্তে আস্তে ধীরে ধীরে চন্দন দাস, হরগোবিন্দ দাস হবে, নিজের বাড়ির সামনে পড়ে থাকবে কোপানো দেহ।
अगर हिंदी ते बिहार इलेक्शन को लेके क्या कहेंगे?
नहीं, बिहार इलेक्शन तो बहुत पीसफुल चल रहा है।
बंगाल में?
जनता जिसको आशीर्वाद देगी वो सरकार बनाएगी। मुझे लगता है जनता। তৃণমূল কংগ্রেসের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আমি অবাক হব না, ভোট এতে যখন যত এগিয়ে আসবে তত এদের মধ্যে এই কনফ্লিক্ট দূরত্ব বাড়বে এবং তার ফলে বেশ কিছু খুনোখুনিও হতে পারে। আমার কাছে সেই ধরনের আভাস আমি পাচ্ছি। তাই মানুষকে বলবো আর যাই করুন তৃণমূল করবেন না।
একজন বলছেন যে এসআইআর ভালো, আবার একজন বলছেন যে এসআইআর ভুল বিপরীত।
তৃণমূল এবার লড়াই, এখন মূল লড়াই চলছে এবং দুজনের মধ্যে লড়াইটা এখন ক্ষমতার লড়াই, কে ক্ষমতাটা দখল করবে। কাজল শেখ তার নিজের লোকেদেরকে রোজগারের ব্যবস্থা করে দেবে, না অনুব্রত মণ্ডলের লোকেরা রোজগার করে খাবে? না পাথর পাচার কে করবে, কয়লা পাচার কে করবে, টুলুর পয়সা কার কাছে পৌঁছবে, এই নিয়ে তো লড়াই। টুলুর পয়সাটা কাজল খাবে না টুলুর পয়সা যাবে হচ্ছে ইয়ের কাছে, আমাদের কেষ্টর কাছে, কি যেন বাংলার বাঘ, তার কাছে।
দাদা, নদিয়াতে আপনার প্রতি হামলার হওয়ার প্রতিবাদে অন্য কোনো কিছু কর্মসূচি নেওয়া হয়েছে?
সে পার্টি ঠিক করবে, পার্টি যদি মনে করে করবে, বিভিন্ন জায়গায় ওই জেলাতে হবে, ওই জেলায় একটা প্রতিবাদ করবে, ওখানে গিয়ে করেছে। তবে চিন্তার কিছু নেই, এই ধরনের হামলাতে আমরা অভ্যস্ত এবং হামলা হলে এবার তৃণমূলকে গামলা করবো আমরা, ঠিক আছে?